হ্যাঁ বলো হ্যালো, কেমন আছো সবাই?
আলু। আলু।
কেমন আছো?
আলু।
হ্যালো বারবার বলে না, বলো কেমন আছো?
ভালো।
ভালো তো বলছি।
বাগু।
এটা কি মাংকু খাবে?
আমু।
খাবে? মজা মুরগি মুরগি।
তো বন্ধুরা কেমন আছেন সবাই? আর আমার মামুনি বারবার করে বলতেছিল যে মাংকু খাবো, ও আসলে খাবো বলতে পারে না, ও বলে বাবো। তো আজকে হলো বিরিয়ানি রান্না করব। কাকু সে মোতাবেক বাজার থেকে সব কিছুই নিয়ে চলে আসছে। আসলে আমার বড় ভাই বলতেছিল যে ও বিরিয়ানি খাবে, তো আমার কাকাতো বোন আসছে, তো ও হলো রান্না করতে পারে অনেক সুন্দর বিরিয়ানি, তো আমাকে সাহায্য করতেছিল সব কিছুতেই। আসলে দুই বোন মিলেমিশেই আজকে রান্না করেছি। আমি এটা কখনো আগে রান্না করিনি, আসলে রান্না করি না কিভাবে করব। তো দিদি সব কিছু দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে এইভাবে কর। আর যেহেতু মামুনি ছিল, দিদি মানে একটু অসুবিধা হয়েছে, ও করতে পারতেছিল না, আর ও অনেক বিরক্ত করতেছিল, আর মামার কোলে থাকতে চাইতেছিল না। আর এদিকে এত গরম পড়ছে আজকে, মানে কি বলবো, রান্না করতে এসে ঘেমে চেমে একদম স্নান করে উঠছি, এরকম অবস্থা হয়েছে। আর এখন দিদি মাংসটা সুন্দর করে মেরিনেট করে নিচ্ছিল। মাংসটা সুন্দর করে মেরিনেট করে নিলে হয় কি, মাংসর ভিতরে সব মশলাপাতি সুন্দর করে ঢুকে আর কি। আর এদিকে আমার আলু ভাজাটা শেষ, আলু ভাজাটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন বেরেস্তা ভাজবো। আর আমার পিসি এই বেরেস্তা ভাজার কথা আমি যখন বলছি যে বেরেস্তা ভাজতেছে, ও বলে কি ভাজতেছিস পেঁয়াজ, আবার কয় বেরেস্তা ভাজে। তো যাই হোক, আমার বেরেস্তা ভাজা এখন কমপ্লিট। আর এখন মাংসটা কষিয়ে নিব। তো আমি তো আগে জানতামই না যে মাংস আগে কষিয়ে নিয়ে মানে আলাদা করে রান্না করে দেন ভাতের মধ্যে দিতে হয়। তা আমি আগে ভাবতাম যে বিরিয়ানি ভাতের মধ্যেই হয়তো বা আগে থেকেই মাংসটা দেয়া হয়, দেন রান্না করা হয়। তো আজকে আমি এইটা জানলাম আর কি। আর এখানে আমি এখন বিরিয়ানির মশলাটা দিয়ে নিচ্ছিলাম। আর বিরিয়ানির মশলাটা দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নিলাম। আর এখন এই যে জল দিয়ে দিলাম। আর আজকে এত গরম ছিল, মানে এখানে বসে রান্না করাটা মুশকিল হয়ে যাচ্ছিল। আর কাকিমা তো বাড়ি নেই, মা কাকিমা এটা স্বাদের অনুষ্ঠানে গেছে তারা দুইজনে। আর এই জন্য রান্নাটা আমার কপালে এসে জুটছে আজকে। আমার এই গরমে রান্না করা ভাল লাগে না। এই বিবাহিত লাইফের কি একটা প্যারা, ঘুম থেকে উঠো, সকালবেলা রান্না করো, খাও দাও, থালা বাসন ধাও, আবার দুপুরবেলা রান্না করো, খাও দাও, থালা বাসন ধাও, আবার রাতের খাবার খাও, থালা বাসন ধাও, দিয়ে একটা বিধিখিস্তি অবস্থা। মানে অবিবাহিত লাইফে বিন্দাস আছি। দিদিরা কি সাধে বলে যে শ্বশুর বাড়ির ভাত অত সোজা না, অসুস্থ হইলেও শুয়ে থাকা যায় না। তো ব্যাপারটা আসলে ওরকমই মনে হয়। আজকে রান্না করতে গিয়ে আমার অবস্থা, জিন্দেগি বরবাদ হয়ে গয়া।
মানে কি অবস্থা, মানে আগুনের পাশে থাকতেই পারছিলাম না। দিদিরা এই জন্যই এইগুলো বলে যে বিয়া করস নাই এখনই ভালো আছোস, খাস দাস ঘুমাস ফেরোস, এইটাই মজা। তা আমিও তো বলি যে বিয়ে করব না, এত তাড়াতাড়ি বিয়া করে কী লাভ, বিয়ে তো করতেই হবে, একটু পরে পরে করি। তা আবার একটা ভালো সম্বন্ধ হইলে কি একটা অবস্থা, আবার বলে যে যে বিয়ে করবি নাকি, আবার বলে যে তোর দিয়ে কি খুঁড়ি দেবো। তাই তারাই বলে যে শ্বশুরবাড়ির ভাত অত সোজা না, আবার আমার বলে যে কি যেন ভালো একটা সম্বন্ধ পেলে যে বিয়া দিয়ে দেবো। তো যাই হোক, আমার এখন রান্না অনেকটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সুন্দর করে একটু এপিট উপিট ইয়া করে দিচ্ছিলাম, নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে লেগে না যায়। তো উপর দিয়ে এখন বেরেস্তাটা দিয়ে দিলাম সুন্দর করে। আমার নাইনটি পারসেন্ট একদম রান্না কমপ্লিট, আর একটু হইলেই হয়ে যাবে। তো দেখেন আমার রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন।